এই সকাল সকাল নাস্তায় চলে আসলে আজকে রুটি, হাতে বেলা রুটি, আর এদিকে হচ্ছে চিকেন চপ। যে চিকেনের বুকের মাংসগুলো সব মশলা মাখানো মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল রাতে, এখন চিকেন চপ হচ্ছে। ইতি আপা রুটি বেলে নিচ্ছে, এদিকে এদিকে শেখা হচ্ছে। আর এই যে চিকেন চপ রেডি, এই যে চিকেন চপ রেডি, এদিকে রুটিও রেডি। এই যে রুটি, ওটা উল্টে দিই, উল্টে দিব।
ওটা তুই হয় নাই, দাগ হয়নি তো, দাগ হয়নি তো। হ্যাঁ, এখন ঠিক আছে।
হয়ে এসছে,
হ্যাঁ,
এই যে খুলে যাচ্ছে। এখন এটা একটু প্রেস করলেই ব্যাস। হাতে রুটি এগুলো নাও।
Oh, what happened to this?
এই যে,
আম্মা, আমাকে একটুখানি পানি দাও তো, সকাল সকাল একটুখানি পানি খাবো আগে।
এই যে দাঁড়ান দিচ্ছে, এই যে
সকাল সকাল উঠলে কিভাবে তুমি?
সারপ্রাইজ।
আমার রুটি নাও, এই যে রুটি নাও, আর এখান থেকে ইয়ে নিয়ে নাও,
না না, আমি সকালে রুটি খেতে পারি না এত।
নাও নিবে? হ্যাঁ, তুমি আর ইয়ে খাও, এটা দি, এই যা উঠছে না, এ নাও
So cold. Thank you very much.
খাও। তুমি নিয়েছো? রুটি গরম গরম একদম রুটি, গরম গরুর মাংস আলু দিয়ে নেন,
Trying to chicken like
আলু এনেছো?
পানি।
নিয়ে নাও। হ্যাঁ
সকালে এত কথা বলে না।
মাসুদ ভাইকে কিছুই খেতে দিচ্ছি না,
আমি খাচ্ছি।
প্লেটের মধ্যে কিছু না, খালি রুটি।
এটা বানান। শুরু দুপুরে। এদিকে যে আলাদা মাছ দিয়ে হবে শিম, শিমটা দেখাই, এই যে আলাদা মাছ দিয়ে শিম। আর এদিকে হচ্ছে ঢাকনাটা একটু খোলো তো আম্মু। ওদিকে হচ্ছে চৌচো রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, আর এদিকে আমাদের ইলমামুনি করছে একটা প্যানকেক, না?
Yeah.
এই যে এখানে হচ্ছে ইলমার প্যানকেকটা বসিয়ে দিয়েছে। চুলাটা একদম খুব রিক্স হয়ে যায়, ফুলে এসছে। আর এই যে শিমটা, আর এদিকে চোচো দিয়ে দিলাম চিংড়ি দিয়ে, চিংড়ি মাছ কষিয়ে চোচোটা।
এই যে এটা গুলিয়ে নিয়েছে, এই যে হয়ে এসছে। এটা উপর রাখো, হবে হবে না পারবে?
Yeah.
একটু উল্টাও দেখি। ও সুন্দর হয়েছে তো। ও
প্লেটে রাখো, এই যে প্লেট নিয়েছো।
দিয়েছে দিয়েছে, হ্যাঁ। এই যে ইলমার প্যানকেকটা সুন্দর হয়েছে, প্যানকেক।
ভাবিরা আমি বের হয়ে যাই, আপনারা কথা বলেন, ওকে? আর একটু দেওয়া যাবে না মনে হয়, গলে গিয়েছে,
এই যে শিম ভাজা হয়ে গেল, এখন এই যে ভালোভাবে ভাজা হয়ে, হ্যাঁ পানি দেওয়া হয়েছে আর মাছ ভাজা দেওয়া হবে।
নরম হয়ে গেছে। আরো দিব পানি,
পানি না না আর ঝোল হয়ে যাবে বেশি।
মাছটা দিয়ে দিই,
দেন মাছ দিয়ে দেন। না এই যে ভেজে রাখা অরাতা মাছ, আলু আর শিমটা ভাজা হয়ে গিয়েছে।
তেলটা দিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ মাছের তেল। এবার এটাকে ঢেকে রান্না করতে হবে। এই যে ওয়াও কি সুন্দর হয়েছে তো, ভাপা পিঠার মতো।
সারা ইলমা বেকিং পাউডার দিয়েছিলে?
Yes.
হ্যাঁ,
ও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ অফ করে দাও। এই যে আমাদের ইলমা নাস্তা করছে সারা আর সিলভিয়ার জন্য, দেখো মাশাআল্লাহ।
ওইটাই দাঁড়াবো।
ও করছে প্যানকেক। কীভাবে করেছে আম্মু একটু বলবে? জাস্ট ফ্লাওয়ার না?
Yeah.
আর অ্যাড করেছো এটার মধ্যে?
বলো কি কি অ্যাড করেছো?
Baking powder,
আর
milk,
milk আর ও ভ্যানিলা ফ্লেভার।
vanilla extract. Yeah.
ও দারুণ হয়েছে, এই যে সুন্দর হচ্ছে প্যানকেক, উইদাউট অয়েল না?
Flour. Yeah.
এটা ভাঙেন দেখি, ছিঁড়েন। ও দারুণ হয়েছে তো, সুন্দর ভাপা পিঠার মতো লাগছে দেখেন।
ফ্লাওয়ার। বিসমিল্লাহ, মুখে দিয়ে দিন।
এই যে ফ্লিপি হয়েছে এমনি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দারুণ মজা।
নুটেলা দিলে বেশি
এই
It's honey.
পাশে একটু দেখিয়ে দিই, এই যে শিম রান্নাটা।
এটা গিয়েছে ভাবি।
হ্যাঁ আর চোচোটা ওই পাশে।
আপনি
Oh, it turned on anyways.
So go vlog it.
Alright, yeah. <clears throat> What do I do?
I don't know, just say whatever you want.
These are the pancakes. We put Nutella on it.
Yeah. I don't want to put banana because that shit nasty. Yeah.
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 That's on.
Right. <clears throat> Let's do a review. First bite, first bite.
Yay.
Oh my god, it's so good.
Yeah.
You ate that up, Irma.
Wow, look how many Ilma made for us. But we did not eat because we're too full.
এই যে, আর এই পাশে আবার আপা বসিয়ে দিল স্পিনাশি দিয়ে চিংড়ি আলু, আর এই পাশে ভাত, সাদা ভাত, আর এই পাশে হচ্ছে ওরাতা মাছ, একটা ওরাতা মাছ আস্ত ফ্রাই আর কি, আর ক্যাপসিকাম সাথে। আর এই যে এই পাশে হয়ে গেল শিম রান্নাটা, শিম আলু দিয়ে শিম আলু রান্না। এই যে চোচো রান্নাটা, এটা চোচো দিয়ে চিংড়ি। এই যে এখানে ওরা প্যানকেক খেলো সবাই মিলে। আর কভেন্ট্রিতে আজকের ওয়েদার একদম সেই ঝিম ধরে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি চলছে, আর ওই যে অন্ধকার হয়ে আছে, কুয়াশাচ্ছন্ন একদম। এই যে এদিকে আবার স্টোর রুমটা, বড় একটা স্টোর রুম আছে সুন্দর। আর ওই সাইডে আরো স্টোর রুম করবে দুইটা। এপাশ থেকেও কিন্তু বের হওয়ার রাস্তা আছে ওই পাশে। আপা এই পাশে ডোরটা কি ইউজ করেন না, তাই না?
হ্যাঁ
এই পাশের পেছনের এই ডোরটা ইউজ করেন না?
হ্যাঁ, ওই যে ইমার্জেন্সি ওদিক দিয়ে পিছনের রাস্তা, ওই দিক দিয়ে গাড়ি ঢোকানোর আর কি।
গাড়ি আসে?
হ্যাঁ, ওই পিছনে ওরা গাড়ি ঢোকায়,
ও আচ্ছা, একবারও দেখলাম না ওই পাশে গেলে।
হ্যাঁ এদিক দিয়ে
পেছন দিকেও রোড আছে আর কি, ওই গেটের ওই পাশে রোডও আছে, গাড়ি টাড়ি আনা যায়।
পুরো একটা রোড ফার্নিচার গুলো
হ্যাঁ, ঘরের ফার্নিচারগুলা এই পেছনের ডোর দিয়ে নিয়ে আসে আর কি, সামনে গেট দিয়ে না। নিচে সুবিধা এই যে। হ্যাঁ আচ্ছা, এই এখানে
That's my mom's seat.
Yeah, that's what she said.
খাবার নিয়ে চলে।
আমি এখানে বসবো।
সোজা এভাবে দাও, লম্বা করে দাও বাবা।
ওই যে তোমার প্লেট দাও মা,
না না, এভাবে। হ্যাঁ হ্যাঁ,
সব নিয়ে চলে এসেছি, বসো।
Yeah, 45-degree angle. 10 of that.
এটা আবার একটু উঁচা করা যাবে না? এই যে এটা চোচো রান্না, দেখি এই যে মাছ ফ্রাই, মাছ ফ্রাই একদম। ওইটা ওইটা রাখ, ওইটা।
হার্ড চিকেন
আর এখানে হচ্ছে স্পিনাশি চিংড়ি, চচো চিংড়ি,
চোচো।
চো
এটা রোস্ট, আর এই যে হাড় চিকেন, এখানে ভেজিটেবল।
আর মাছ ভাই ওদিকে বসে পড়ি আমরা।
যান আপনি যান। এই যে শিম দিয়ে মাছ, এটা নেন, এটা কোন দিকে রাখবেন? শিম মাছ
জায়গা নেই তো।
না, এই যে এই ভাজিটা সরিয়ে দিই।
হ্যাঁ, কোথায় রাখবা?
দেন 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 এখানে
মাছ ভাজিটা
কি বলছিলাম আচ্ছা?
সরিয়ে দিয়েছি।
দেখো না, খাওয়ার যে বাহার, মনে করলাম যে আরো 2-4 দিন থাকবো, এনাদের খাওয়ার অত্যাচারে
I can't just move it.
প্রচুর অনেক আইটেম করেছে।
চলে যেতে হবে।
হ্যাঁ এই যে
কমপ্লেন লাগবে।
In that chair at the bottom.
ইতি ইতি ইতি।
Yeah, I know. এখানে একটা আছে। না না, ওইটা না।
মজার মজার খাবার সবাই মিলে মজা করে খাচ্ছি, সবজি, মাছ। এই সাইডে থাম্বনেলের জন্য ছবি তোলা হচ্ছে, ছবি তুলে নিল মাসুদ।